থামুন, ক্লিক যখন করেই ফেলেছেন তাহলে দেখে যান এই Call of Duty Modern Warfare two মিশনের রহস্য। আমি GOUDIYO GAMER আপনাদের কাছে নিয়ে এলাম এই গেমের প্রথম মিশন, যেখানে আমরা দেখতে চলেছি যে কিভাবে একটা Terrorist general Hasan, তার ওপর আমরা কিভাবে Secretly হামলা করি।
Gold Eagle actual, Shadow one is weapons high. We're burning daylight here. Copy, Graves. Stand by.
তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন
Laswell, do we have confirmation?
Watcher one to Bravo zero seven.
এবং সুস্থ আছেন। শুরু করি আমাদের game play Call of Duty Modern Warfare
You in position?
Nearly there.
two. গেমটা খুব এক্সাইটেড লাগছে আমার, জানেন বন্ধুরা, কারণ আমি বিখ্যাত ক্যারেক্টার, call of duty ফিল্ডের সবথেকে বিখ্যাত ক্যারেক্টার ঘোস্ট, সেই ঘোস্ট হিসেবে খেলছি আমি, মানে একটা আলাদাই উত্তেজনা ফিল করছি। আর বন্ধুরা, গেমটার যে
That's General Ghorbrani.
Right on time.
Graphics আপনারা দেখুন কি দারুণ, পুরো সম্পূর্ণ Realistic মনে হচ্ছে।
Now get up there and let's see what he's up to in the middle of nowhere.
আমি এখানটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছি যে মানে কতটা ভালো লাগছে গ্রাফিক্সটা। আর call of duty game মানেই আপনারা জানেন গ্রাফিক্স, খুব অ্যাকশন, এরকমই একটা ব্যাপার থাকে সর্বদাই। তো বন্ধুরা দেখুন, আমি দুটো পাহাড়ের ভাঁজে একটা সুড়ঙ্গ মতন জায়গা আছে, সুড়ঙ্গ নয় পাস বলা যায়, অর্থাৎ একটা ছোট্ট সংকীর্ণ গলি আছে, তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি।
Ghost, relay when the target is visual.
তো দেখি সামনে কি আছে।
I'm eyes on.
What do you see?
তো আমাদের এখান থেকে দূরে এক জায়গায় নজর রাখতে বলা হচ্ছে, একটা স্পটার স্কোপ দেওয়া হয়েছে আমাদের।
Armed personnel, armor and hardware, all Russian.
তো সামনে দেখতে পাচ্ছি, ও ভাই, এই মরুভূমির মাঝে এখানে কি হচ্ছে?
What the hell are the Russians doing with Ghorbrani?
এত গাড়ি, Helicopter, কিসের মিটিং চলছে?
Supply in Iran. It's an arms deal.
You copying this, Shadow One?
এত ট্যাঙ্কও আছে, সর্বনাশ, বিভিন্ন রকমের tank.
Affirmative. Two birds, one stone.
We need positive I D on Ghorbrani before we kick this off, boys.
কেউ একজন এসেছে এখানে, খুব জোরে একটা মিটিং হচ্ছে।
Ghost, can you identify the general?
তো K?
Armed escorts surround one V I P.
General Hasan.
Russians are very happy to see him.
It'll be the last time they do.
দেখতে থাকুন বন্ধুরা, এবং আপনারা যদি জানেন কে এই ব্যক্তি তবে কমেন্টে অবশ্যই জানান। এটা কি জেনারেল হাসান নাকি general Ghorbrani?
Visual on General Ghorbrani.
Copy. All stations, target confirmed.
Shadow One, you are cleared hot for launch. Roger that, actual.
Ghost, you are danger close to the zone.
তো ওদের মধ্যে মিটিংটা হয়ে গেছে, এখানে একটা cutscene শুরু হলো, যেখানে আমাদের টিম অর্থাৎ
This arrow's gonna pack a punch.
Send it.
All stations, Shadow one.
ঘোস্টের team এখানে একটা, ও ভাই, কিন্তু ওরা একটা missile ready করছে।
Missile is ready for immediate delivery. Stand by for launch. Coordinates set.
মিসাইলটা কি ওদের ওপর লঞ্চ করবে?
Target dead. Two, one. Got out!
ভাই মিসাইল ছেড়েও দিয়েছে।
Missile is loose.
ও সর্বনাশ, দুর্দান্ত মিসাইল একটা।
Good target acquired.
উফ, মিসাইলের কন্ট্রোল এখন আমাদের হাতে।
Take some manual guidance to hold her. Missile bearing northeast zero six five degrees at Mach three, altitude five hundred meters.
এই মিসাইলটাকে ঠিক করে নিয়ে যেতে পারবো তো? কোথাও যদি অবজেক্টিভের আগে যদি ফাটিয়ে দিই তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। অলি গলি কাটিয়ে আমরা মিসাইলটাকে নিয়ে যাচ্ছি বটে, ঠিক জায়গায় মারতে পারলেই হলো।
Right in the pocket. Stay with it. Check. Coming in hot. Brace for impact. Time to target. Five seconds. Termination in three, two, one.
আশা করছি ঠিক জায়গায় মারতে পারবো, ওদের সর্বনাশ করতে হবে। হ্যাঁ, ঠিক জায়গায় মেরেছি মিসাইলটা, একদম পারফেক্ট জায়গায় মেরেছি।
Fucking fucking hell. Direct.
Target destroyed.
তো কিছু দিনের পরের ঘটনা এটা, এই যে মিশনটা শুরু হলো এটা কিছু দিনের পরের ঘটনা।
Razor one, all Bravo deployed. Secondary H L.
কাট সিনটা মাঝখান থেকে কেটে দিয়েছি, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমি দেখাবো পরের ভিডিওয়ে, বা কাট সিনের মুভি যখন আনবো বাংলা এক্সপ্লেনেশন সমেত তখন আপনাদের দেখাবো। চলো আমরা এখন এই মিশনটায় কনসেন্ট্রেট করি। রাতের অন্ধকারে আমাদের এক জায়গায় নামিয়ে দেওয়া হয়েছে হেলিকপ্টারে করে।
All stations, Razor one is bracketed. We're getting lit. Incoming! Flares, flares!
আমার সাথে আমার টিমমেটগুলোও আছে। তো আমরা রাতের অন্ধকারে হামলা করতে চলে যাচ্ছি। কি হবে এই হামলার ফলাফল? রাতের অন্ধকারে কি কেউ আমাদের দেখে ফেলবে, নাকি আমরা ঠিক সাকসেসফুলি আমরা হামলাটা করতে পারবো, স্ট্রাইকটা করতে পারবো?
Alpha, what's your status? Alpha, how copy?
Bravo! Alpha is immobile. Multiple critical.
তো শুরু হয়ে গেল আমাদের মিশন kill or capture. তো kill or capture অর্থাৎ ধরতে হবে, অর্থাৎ জীবন্ত অবস্থায় ধরতে হবে, আটক করতে হবে বা মেরে ফেলতে হবে।
Alpha, we're moving to building one. Hold tight. We need to secure that crash site now. First we clear Hassan. That takes the heat off Alpha.
তো কাকে কাকে মেরে ফেলতে হবে বা কাকে ধরতে হবে?
Then we secure the crash site. Clear?
Roger that.
এই শত্রু ঘাঁটির উপরে যে আমরা হামলা করলাম এই রাতের অন্ধকারে, আমাদের একটা হেলিকপ্টার ধরাশায়ী করে দিয়েছে ইতিমধ্যেই। তো এই ব্যক্তিটি কে, কাকে আমরা ধরতে যাচ্ছি? তো এই ব্যক্তিটি আর কেউ নয়, এই মডার্ন ওয়ারফেয়ার সিরিজের সরি এই call of duty Modern Warfare two গেমের সবথেকে বড় শত্রু। সেই শত্রু হলো কে? জেনারেল ঘোরবরানি। সেই জেনারেল গোবরানিকেই আমরা ধরতে যাচ্ছি। নয় তাকে মারতে হবে আর নয় তাকে আটক করতে হবে। তো এই শত্রু শিবিরের মধ্যে আমরা এসে গেছি। এখানে কি আমরা সফলভাবে বেঁচে থেকে জেনারেল গোবরানিকে ধরতে পারবো কি তাকে মারতে হবে? তো সেটা জানার জন্য গেমটি দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমরা এখন ঘরের মধ্যে ঢুকে গেছি, খুব সাবধানে চলতে হবে। রাতের অন্ধকার, এই দেখেছেন কোথা থেকে কোথা থেকে যে শত্রুরা লুকিয়ে আছে।
Second deck clear. Negative on Hassan.
First deck clear. Negative on
রাতের অন্ধকারে একে তো কিছুই দেখা যাচ্ছে না, ঘরে ঘরে কোথায় কোথায় লুকিয়ে আছে, সেখান থেকে হুটহাট করে বেরিয়ে মেরে দিচ্ছে। সামনের ঘরে, হ্যাঁ সামনের ঘরে কিছু শত্রু আছে। স্নাইপার রাইফেলটা খুব কাজের। মোটামুটি এখানে এনিমি কটা ক্লিয়ার করতে পারলে আপাতত ঘরটা ভালো করে সার্চ করা যাবে। আরে এ দেখ, তুই আমার দিকে ঘুরে আছিস কেন? তুই ওদিকে মার না। কি ক্যারেক্টার এরা, পিসি ক্যারেক্টার। ভাই ওদিকে দেখ, ওদিকে দেখ। কি ইয়ার, আমার এমও তো সেমনি। হ্যাঁ, এর থেকে একটা বাচ্চা বোধহয় ভালো খেলতে পারে।
Alpha, taking building two
এগিয়ে চলেছি দ্বিতীয় ঘরের দিকে। জানি না এখানে কি আছে বা কি আমরা দেখতে পারি এখানে, তবে যা হবে না সেটাই আশা করতে হবে,
Seven one form up.
যে খারাপটাই আগে আশা করতে হবে। এখান থেকে কি বেঁচে ফিরতে পারবো? এই কি রে, মাটির তলা থেকে গুপ্ত ঘর থেকে বেরিয়ে মেরে দিচ্ছে।
Seven one, moving interior.
নাইট ভিশনটা খুলতে হবে, নাহলে কিছু দেখতে পাচ্ছি না। না, এ তো আমাদেরই লোক। আরে মেরে দিচ্ছিলাম রে ভাই তোকে। কোথায় কি কোথায় লুকিয়ে আছে, খুব ভয়ানক জায়গা রাতের অন্ধকারে।
Pushing on the second deck. Seven one moving to second deck.
চল ভাই চল, ধীরে ধীরে চল, খুব সাবধানে যা, কিন্তু তুই আগে যা। হ্যাঁ ঠিক আছে, আগে যা, আমি তো বেঁচে গেলাম। আরে এরা ভেতরে কোথায় চুপচাপ লুকিয়ে আছে বোঝাও যায় না। নে এবার মর, কেমন লাগে দেখ। আমার টিমমেটকে মেরেছিলি তুই। হুম, তোর কাছে ভ্যালুয়েবল তেমন কিছুই নেই। আমার টিমমেটটা কি বেঁচে আছে? হ্যাঁ রে ভাই, তুই বেঁচে আছিস? বেঁচে আছে। চলো, ও আর পারবে না, আমাদেরই এগিয়ে যেতে হবে। ওরে সাবাস, এই মালটা এখানে বসে বসে আরপিজি মেরে যাচ্ছে।
Solid copy. Good work.
এই শালা আমাদের বন্ধু হেলিকপ্টারটাকে ফেলেছে আরপিজি মেরে। ও বাবা, এই মহিলা তো কম নয়।
Ghost, we're secure.
এখানে তো জেনারেল গোবরানি নেই এই ঘরে, শুধু ল্যাপটপ চলছে।
Negative on Hassan. Got a video of Hassan in here.
Hassan's their hero.
They're gonna need a new hero.
না, এই বন্দুকটা ভালো মনে হচ্ছে, কাজের হবে কি কে জানে। নিয়ে যাই আপাতত, দেখা যাবে।
Good, mate? Yeah, please stop it. These are fuckers that hit Alpha.
তো এই ঘরটা মোটমাট ক্লিন করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, কেউ নেই আর বেঁচে এখানে।
Aye. Now we can secure the crash site.
All Bravo, circle up outside.
এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখা যাক পরে কোথায় যেতে হয়।
Ghost, so A Q's got some real kit.
So, we're moving to the crash site to help the route.
আর একটা কি বন্দুক নিলাম, বেশ ভালো লাগছে বন্দুকটা।
Rest of you, hold here and cover us.
এই তো আমাদের সেই হেলিকপ্টার যেটাকে ওরা আরপিজি মেরে নষ্ট করে দিয়েছিল।
Alpha zero two, Bravo zero seven, building two secure, we're coming to you.
কি বলবো ভাই, সত্যি।
Expect contact. A Q's waiting for us.
ওর মধ্যে কি কি বেঁচে আছে আমাদের ড্রাইভারগুলো, পাইলটগুলো?
Blue, blue!
ওই দিকটা খুব সন্দেহজনক মনে হচ্ছে।
Damn good to see you guys. You got five K I A, One wounded. It's just my gun.
আগে যাই পাইলটদের কাছে যাই, ওরা কি করছে দেখি।
I'm low on ammo. Help me move him.
না সত্যি এই দিকটা সন্দেহজনক মনে হচ্ছে।
No time. They're here. Get your gun on that tree line.
আর এরা তো বেঁচেই আছে, একটু দুর্বল হয়ে গেছে বটে, বেঁচেই আছে। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, আমরা এসে গেছি। হ্যাঁ, এদের উপরে কেউ হামলা করুক বা চাই না, চাই না আমরা।
You see anything?
ও বাবা, এখানে আবার বন্দুক রাখা যাবে, স্ট্যান্ড করা যাবে, বাহ সুন্দর হলো তো। ওই তো, ওই তো আসছে।
Gate! Shooters at the wall!
মার সালাদের, মার, ছাড়বি না, মার।
Hold the L T.
ও বাবা, মিসাইল মেরে দিল যে।
Get your gun up.
পারবি না, পারবি না, আমাদের মারতে পারবি না, থাম, তোদের এক এক করে খাবো সব কটাকে।
Getting close.
ও বাবা, মেরে লাল করে দিচ্ছে।
Check right.
সর্বনাশ, এত অন্ধকারে তোরা দেখতে পাচ্ছিস কি করে রে? মেরে তো আমারই হালাত খারাপ করে দিয়েছে। এবার কাছে চলে আসছে। তোরা কতজন আছিস রে অন্ধকারের মধ্যে? গুনতি শেষ হচ্ছে না তোদের। এক দফা ক্লিন হলো কি?
You're clear for now.
মনে হচ্ছে প্রথম দফা ক্লিন হয়ে গেছে, আপাতত আর কেউ নেই।
They're still moving out there.
Seven six, call for fire.
স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো হচ্ছে।
Close air on that tree line.
এই এই যে একটা নতুন ফিচার দেখতে পাচ্ছি, যেখানে সেখানে যে কোনো সারফেসে আমরা মোটমাট বন্দুকটাকে স্ট্যান্ড করাতে পারবো।
Raj, calling it in. three seven, C A S is three minutes out.
খুব ভালো লাগলো ফিচারটা।
Air support's inbound. Hey,
আবার কি কি, ও বাবা, এখানে কি হচ্ছে? স্মোক করছে, স্মোকের মধ্যে দিয়ে এন্ট্রি নেবে নাকি গ্রেনেড করছে?
No visual. Yeah, I don't see shit. Incoming!
না, স্মোকই করছে, যাতে করে আমরা না, ওই তো স্মোকের মধ্যে দিয়ে আসছে।
Take cover!
এ তো খুব চালাক। থাম ভাই থাম, দেখতে দে।
Two three's hit! Man down! He's dead. Keep your gun in the fight.
কি করছিস তোরা, হুটহাট করে ঢুকে যাচ্ছিস?
Dust.
আরে আমিও তো খেলবো নাকি? কিন্তু কাছে চলে আসছে, তোদের কি মরার ভয় নেই? হ্যাঁ রে, ও আবার এ আবার কাটিয়ে পেছনে চলে এসেছে।
Two left. Finish him!
এবার কোথায় ঢুকবি আমাদের সাথে, প্লেনে না হেলিকপ্টারে? সরি প্লেন বলছি, কি পাগলের মতো কথা বলছি বলুন তো।
No movement. Good so. I'm good. Two three got hit. He's gone.
এখানে কিছু সাপ্লাই অ্যামো আছে, নিয়ে নি।
Seven two.
আমার তো এমনিতেই গুলি শেষ হয়ে যাচ্ছে।
Raj, moving.
আর দ্বিতীয় দফাটাও ক্লিয়ার হয়ে গেল দেখছি।
Fall back to the house. Negative. We hold or we push forward.
এখনও কি আসবে কেউ?
Hassan's still out there.
ও এখনও তো আসবে মনে হচ্ছে।
Seven six.
Raj, stand by.
Hub ভাব তো এদের একদমই ভালো ঠেকছে না।
Seven actual, Kilo zero one. Fire is one mic out.
Kilo zero one, you're cleared hot on any.
Anything forward of our position. Danger close approved.
Roger that.
Shit, what now?
কি আসছে কোথা থেকে? কেউ আসছে কি?
L T, we got armored vehicles incoming.
ও তো গাড়ি দেখা যাচ্ছে, গাড়ির লাইট।
It's four.
ওটা কি গাড়ি আসছে?
Serve your ammo. Let them get close.
Here they come.
Stand by to engage. Get ready. Calm down.
তো গাড়ি, কিন্তু কি গাড়ি? মাই গড, তো ট্যাঙ্ক নিয়ে চলে এসেছে, ছোটোখাটো একখানা ট্যাঙ্ক। এবারে বাঁচা তো আমাদের খুব মুশকিল হয়ে উঠবে। কত গাড়ি চলে আসছে রে সামনে। আরে কি, ওই যাক যাক, আমাদের একটা ফ্রেন্ডলি হেলিকপ্টার চলে এসেছে। ফ্রেন্ডলি হেলিকপ্টার ট্যাঙ্কগুলোকে ব্লাস্ট করে দিচ্ছে ওপর থেকে ফায়ার করে। ওফ সিরিয়াসলি, আমাদের লাইফ সেভার, বাঁচিয়ে নিল এখানে।
We clear? Fucking hope so. All clear.
Kilo zero one, no movement in the area.
আপাতত বাইরের সব ক্লিয়ার হয়ে গেছে, আর কেউ বেঁচে আছে বলে মনে হচ্ছে না। তবে একবার বাইরে গিয়ে আমরা চেক করব
Seven six. Task a bird for casualty evac.
Raj.
Get yourself sorted. Hassan is still the target.
Aye. Let's go get this fucker.
Alpha, you're with us.
Roger that, Lieutenant.
Let's move out. McTavish, we need you with us.
কেউ কি আর কোথাও বেঁচে আছে।
Fuckers used us as bait, didn't they?
না, কাউকে তো দেখতে পাচ্ছি না আর এদিকে।
They're well supplied, fighting smart.
তো আমাদের এইখানের মিশনটাও কমপ্লিট হয়ে গেছে, আমরা এগিয়ে যাচ্ছি।
Thanks to Hassan.
Aye. Looks like you were right.
Search light একটা দেখা যাচ্ছে, অনেক উপর থেকে সার্চ লাইট ফেলছে।
Hassan's still here.
Heli crash gave them an opening. Let's see if they took it.
কী হবে সামনে আরও কি আছে? সামনে আরও এগিয়ে যাচ্ছি আমরা, আর একটা জায়গায় এগিয়ে যাচ্ছি।
My boys are still on station.
ও সামনে ফিল্ডের মধ্যে দিয়ে রাতের বেলা ছুটে চলেছি।
Dog stand by. We're moving in. Raj.
ভয় তো আমার একটাই লাগছে, এই ফিল্ডের মধ্যে যদি সাপ টাপ থাকে কী হবে। সামনের ঘর থেকে খুব Firing পাওয়া যাচ্ছে।
Man down. Sniper on the roof. Get down.
হ্যাঁ, তো ছাদে আবার স্নাইপারও বসে আছে। তো আমাদের এই ঘাসের মধ্যে দিয়েই শুয়ে পড়ে লুকিয়ে লুকিয়ে যেতে হবে, নয়তো স্নাইপার যদি একবার দেখতে পেয়ে যায় আমাদের তাহলে আর রেহাই নেই।
More snipers on the roof. Take them out.
একবার স্নাইপার দেখতে পেয়ে গেলে আর রেহাই নেই। কোনো রকমের স্নাইপারগুলোকে এখন, উফ, আরে ভাই ভাই মরে যাবো মরে যাবো ভাই মরে যাবো, আর মারিস না আর মারিস না, আমি সরে যাচ্ছি। উফ, আর মারিস না রে ভাই, মারিস না মারিস না। আরে কোথায় রে তোরা? ফার্স্ট ফ্লোরে নেই নাকি? একদম টপ ফ্লোরে নেই।
The queue's pressing hard.
আমি সরে যাচ্ছি ভাই, সরে যাচ্ছি।
If Hassan's not here, what the hell is?
সরে গেছি বলে কি ছেড়ে দেবো তোদের? থাম না।
লাইটটা কি ফাটাতে পারবো? হ্যাঁ না, লাইট ফাটছে না।
Hassan's in there.
তোদেরই মাথা ফাটাই, দাঁড়া, লাইট ফাটাতে পারবো না তো কি হয়েছে, তোদের মাথা ফাটাবো।
Building, but don't level it. Kilo zero one, call for fire. Target is in the building ahead of us. Do not level the building.
আমাদের কি সেই হেলিকপ্টারটা এসেছে? আমরা তো একান্তই এখানে সামলাতে পারছি না। ওরে ভাই আয়, হেল্প কর আমাদের এখানে। ওটাই দুটো বোম টোম মার। হ্যাঁ, আমাদের ফ্রেন্ডলি হেলিকপ্টার এসে গেছে। স্ট্রাইক কর, স্ট্রাইক কর, আমরা আসছি, আমরা আসছি। খুব জোরে, খুব জোরে ফায়ারিং করে দিয়েছে, পুরো একদম শান্ত হয়ে গেছে। যারা ছটফট করছিল বিল্ডিংয়ের উপরে, শান্ত হয়ে গেছে একদম।
Glorious sight.
মোটামুটি বিল্ডিংটা তো ক্লিন করে দিয়েছে মোটমাট। এবার আমাদের ভেতরের দিকে যেতে হবে, কি আছে না আছে দেখতে হবে ভেতরের দিকে।
Easier to find.
এখান থেকে বাইরে থেকে আগে শিওর হয়নি একবার।
Move up. I want this building locked down.
চল, সবাই যাচ্ছে যখন, চল
Lead us in, Sergeant. Let's find Hassan, dead or alive.
চল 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 ভাই, দৌড়া দৌড়া, কেউ পালাতে না পারে, দৌড়া দৌড়া। আজ এখান থেকে কাউকে পালাতে দেবো না। কি বলেন বন্ধুরা? জেনারেল গোবরানিকে নয় ধরতে হবে, নয় মারতে হবে, নয় আজ ধরবো নয় মারবো।
Seven one, moving interior.
ভাই ঘরের মধ্যে দিয়ে পালানোর চেষ্টা করিস না, তোদের এখানেই সমাধি বানিয়ে দেবো।
Heading into the first deck.
তোরা ভাবিস না এখান থেকে পালিয়ে বাঁচবি তোরা।
Crust up, Bravo.
হুম, kitchen, এই সাবাস, কিচেনে তো ভালো ভালো জিনিসপত্র আছে।
Check the bodies. We need positive I D on Hassan.
না, আমরা এখন খেতে আসিনি, অন্য ফাইট করতে এসেছি। কি আছে কি আছে কি আছে এইদিকে কি আছে কি আছে?
Anyone have eyes on Hassan?
এই ও, এ তো আমাদেরই লোক।
Negative on Hassan.
এই কে রে?
No eyes on the H V T.
এই অন্ধকার ঘরেই একটা সমস্যা, কে কোথায় যে লুকিয়ে আছে বোঝা খুব মুশকিল।
No visual on Hassan here. Alpha's interior, first deck. Not him.
নিচের গ্রাউন্ড ফ্লোরটা তো মনে হচ্ছে ক্লিন হয়ে গেছে, আমাদের এবার উপরের দিকে যেতে হবে টুকটুক করে। নাকি ক্লিন হয়নি এখনও? এখনও দরজা আছে দেখতে পাচ্ছি। ওই কে রে ভাই, এখনও বসেছিল ওখানে?
Hostile down.
ওই তাই তো না, তুই এখনও তোরা সাহস ধরছিস মারার জন্য?
S F S neutralized!
এত বড় স্ট্রাইক করলাম তোদের হেলিকপ্টার দিয়ে, এখনও তোরা কি করে সাহস পাস? এই খোল খোল, খুলছে না কেন?
Negative. This isn't him.
সিঁড়ির উপর দিয়ে যেতে হবে, কিন্তু কেউ আছে কি সিঁড়ির কাছে? তো আমাদেরই লোক, ঠিক আছে, ভয় পেয়ে গেছিলাম। চ চ চ চ চল ভাই, আমি তোদের পেছনে আছি, তোরা চিন্তা করিস না, আমি আছি, সাবধানে যা।
Heading up to the second deck.
হুম, চিন্তার কোনো কারণ নেই, আমি আছি, ভয় পাস না।
ভয় পাস না ভাই, আমি আছি। এই কী রে, দেখলি তো, তোকে বললাম ভয় পাস না, আমি আছি। মাথা বার করার আগেই মাথা ঝেড়ে দিয়েছি।
I'm two X-ray.
এটা কি সার্ভার রুম?
Got Hassan.
ও এ তো একেবারে হয়েই এসেছে, ঠিক আছে।
Clear. Hassan's everywhere.
আরে চারিদিকে এই ভিডিও চলছে, বেকার ভিডিও।
Everywhere but here.
তাহলে কি এখানে নেই জেনারেল?
Kill confirmed.
কি দরকার ভাই আমাদের সঙ্গে পাঙ্গা নিয়েছিস তোরা। এগিয়ে যাই ধীরে ধীরে টুকটুক করে। উফ, কোথা থেকে একটা ছোট্ট ছেদ করে রেখেছে, সেখান থেকে মারছে।
What? Get
কারা এরা?
X-ray down.
তোদের সাহস তো বলি হারি কম না।
He was here. This is a bloody op center. Poke around, so.
তোরা কি রে, যেখান থেকে সেখান থেকে অলি গলি দিয়ে মারছিস আমাকে।
Look about. See what you can find.
কি আছে ড্রয়ারে? বন্দুক আছে, ভালো ভালো বন্দুক আছে রে। হুম, এটা একটা স্কোপ লাগানো ভালোই লাগছে বন্দুকটা বেশ। হুম, কি আছে আর এখানে কিছু আছে?
Check for signs of Hassan.
দেখতে দোষ কি, দেখে নেওয়াই ভালো। না কিছু নেই এখানে। একটা বন্ধু, ওই দেখেছেন বন্ধুরা কোথা থেকে মারছিল আমাকে, একটা ছোট্ট ফুটো থেকে, একটা দেওয়াল কেটে ছোট্ট একটা জায়গা করে রেখেছে, সেখান থেকে মারছে। তো চলো, এখানে আমাদের ক্লিন হয়ে গেছে এই ঘরে সব জিনিসপত্র। এখান থেকে এবার আমাদের বাড়াতে হবে। ঘরের দেওয়াল টেওয়াল তো ভেঙে দিয়েছি। কই রে, কোথায় পাক খাচ্ছি আমি? ও এখানে এখনও আছে লোক। কি দেখতে পাচ্ছি ওখানে? অবজেক্টিভে কি দেখাচ্ছে?
Check for signs of Hassan.
এখানে কিছু পেপারস আছে। আচ্ছা ঠিক আছে।
Look, Hassan's uniform.
O General গোবরানির jacket,
So he was here. Lost him when we secured the crash site. You said we shouldn't have helped.
তার মানে এখানে ছিল Ghost, বুঝতে পারছিস তো এখানে ছিল ওরা।
Choices have consequences.
hmm
All Bravo, we got movement out here.
On the way.
আমাদের আর এখনও আগিয়ে যেতে হবে, এই জায়গাটা নেই, আর একটু আগিয়ে যেতে হবে, আশেপাশের জায়গাগুলো দেখে নিতে হবে।
All Bravo, circle up outside. If Hassan's gone, then what the hell are they still protecting?
তোরা কি খবর পেয়েছিস কোথায় আছে? খুব জোরে ছুট লাগিয়েছি, এর মানে খবর পেয়েছে কোথায় আছে। কোথায় গেলি, কোথায় গেলি এ ভাই, আমাকে একা ছেড়ে কোথায় গেলি সব? ওই ও শালা পেছনের গ্যারেজের দিকে চলে গেছিস তোরা আমাকে ছেড়ে।
Oscar Mike. Warehouse.
তোরাও না পারিস, তোদের জন্য এত কিছু করছি।
Doors open. There's something inside. Copy. Let's clear it.
নে নে নে, ভালো করে গার্ড নে, ধীরে সুস্থে চ ভাই, আমি আছি, চিন্তা করিস না।
On you, sir.
নাইট ভিশনটা খুলতে হলে এত আলো, নাইট ভিশনে আরও অতিরিক্ত লাগছে। জানি এখানে লুকিয়ে, ও বাবা, এরা আবার আর্মোর্ড গার্ড, এদের আর্মার ভাঙছে তবে এরা মরছে। এই আর্মার ভাঙছে তবে এর গায়ে গুলি লাগছে। তো ভালো একটা সিস্টেম দিয়েছে কিন্তু, গেমটাকে আরও চ্যালেঞ্জিং বানাচ্ছে। কে কোথায় আছে? ও বাবা, সব লুকিয়ে আছে পেছনে পেছনে। একটা ফ্ল্যাশ ব্যাং দিয়ে দিই, যেই থাকুক কানা হয়ে যাবে, দেখতে পাবে না কিছুক্ষণের জন্য, শুনতেও পাবে না কিছুক্ষণের জন্য, শুধু কান বাজে পি করে। আরে জানলা দিয়ে উঁকি মেরে মারছে। হ্যাঁ রে, জানলা দিয়ে ওইসব গুলি করার জন্য খাড়া এরা এখনও বেঁচে আছে। দাঁড়া, তোকে আমিই শেষ করবো। হ্যাঁ, শেষ হয়ে গেছে।
You clear?
All clear.
Search it. Let's find what they were hiding.
তো বন্ধুরা, যে টুইস্টটা আমরা বলছিলাম, টুইস্টটা হচ্ছে আর কিছুই না, এই যে এই গ্যারেজের ভিতরে একটা কন্টেনার আছে, এই কন্টেনারে একটা Missile দেওয়া হয়েছে।
This warehouse wasn't on the... Fuck is this?
গোবরানি একটা মিসাইল কন্ট্যাক্ট মানে পেয়েছে, সেই মিসাইলে আমাদের American flag লাগানো আছে,
Do you have Hassan?
Negative.
American flag, অর্থাৎ আমেরিকারই কোনো একটা insider সেই মিসাইলটা ওকে Share করেছে বা দিয়েছে।
We found a weapons cache. Hassan's got missiles. American.
Zero seven, this is Golden Eagle Actual.
তো বন্ধুরা, গেমটি এখানেই আমরা শেষ করলাম।
Repeat your last.
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো।
I'll say again, Hassan has American missiles.
কমেন্টে জানাবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং ধন্যবাদ জানাই আপনাকে, আপনি যে ভিডিওগুলি দেখছেন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং টিকে থাকুন পরের ভিডিও আনা অবধি।